আমার যখন ঝাল ঝাল কোনো কিছু খাইবার মন চায় তখন আমি এটা বানায় খাই। আর এই খাবারটা আমার মুখে দেওয়ার পরে আমি দিন দুনিয়ার খবর ভুলা যাই, কারণ এটা এত মজা। তো প্রথমে আমি ধইনা পাতা লয়ে লইছি, ধইনা পাতা লয়ে আমি ওখানে শিল্পাটা একেবারে মিহি করে বাইটা লমু। তারপরে লয়ে লমু একটা বোম্বাই মরিচ আর কয়েকটা কাঁচা মরিচ। আমি কিন্তু সবগুলোই বোম্বাই মরিচ লইবার চাইছিলাম, কিন্তু আমার কাছে একটা বোম্বাই মরিচই ছিল। তো এর লেগে আমি কাঁচা মরিচটা বেশি করে লইছি। আপনারা চাইলে বোম্বাই মরিচ লইবার পারেন অথবা আলাদা করে কাঁচা মরিচ লইবার পারেন, যার যার মনের ইচ্ছা। মরিচগুলো কিন্তু মিহি করে বাটার দরকার নাই, একটু হালকা হালকা করে আমার একটু আদা ছেঁচা করে লইবেন। তারপর আমি এই যে দুইটা ড্রামস্টিক লয়ে লইছি, মানে রান লয়ে লইছি, মুরগির রান। আমার যেহেতু খাইবার মন চাইতাছে বেশি বেশি করে ঝাল করে, এর লেগে আমি মাত্র দুইটাই বানাইতাছি। তো লেগ পিসগুলো আমি মাঝখানে ফালি ফালি করে কাইটা লইছি। তারপর একটুখানি আদা রসুন বাটা, সয়া সস, লবণ আর হইলো আপনার ভিনেগার দিয়া এটা জাস্ট ম্যারিনেট করে রাইখা দিমু। আর মাখানোর সময় হাতটার একটু গুছা মুছা মাখায়েন, কারণ পরে হাত জ্বললে কিন্তু আমার দোষ না। আপনার হাত জ্বলার পরে ওই যে কইবেন যে Umme আপুর দোষ, এই দোষটা কিন্তু দেওয়া যাবে না। তো যাই হোক গাইস, এখন আমি চিকেনগুলোকে ম্যারিনেট করতে রাখ ও মুখে দেখছেন শুদ্ধ ভাষা কইবারই পারি না। শুদ্ধ ভাষার লগে আমার আলাদা একটা দুশ্মনী আছে। যখন আমি কইবার চাই তখন আমার মুখ দেয়া হয় না, আর যখন আমি কইবার চাই না তখন আমার মুখ দিয়া গ্যার গ্যারা বের হয়। তো আমি আমার কষ্টের কথা বাদ দিয়া চিকেনগুলোর আমি তিরিশ মিনিটের লেগে ম্যারিনেট করবার লেগে দিচ্ছি। তারপর আমি ওই যে টোস্ট বিস্কুটের গুঁড়া করে লইছি ব্লেন্ডার দিয়া, আর নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিম যখন আমি ফাটাইছি তখন ওটার মধ্যে একটুখানি লবণ দিয়ে দিচ্ছিলাম। তো তারপরে তো দেখবারই পারলেন আমি প্রথমে চিকেনটারে ডিমের মধ্যে দিয়া, তারপরে হইলো গিয়া আমি ওই যে বিস্কুটের গুঁড়ার মধ্যে কোটিং করছি। কোটিং করার পরে আমি আবারও ডিমের মধ্যে দিয়া তারপরে বিস্কুটের গুঁড়ার মধ্যে কোটিং করছি। মানে আমি দুইবার করে কোটিং করে লইলাম, আপনারা চাইলে একবারও করবার পারেন, কিন্তু দুইবার করলে মজা বেশি লাগে। চিকেনটা ভাজার পরে কিন্তু একেবারে ঝাল লাগে না, মানে একটু ঝাল ঝাল লাগে আর মজা লাগে বেশি। তো যাই হোক, তারপরে কোটিং করার পরে এই যে দেখেন কি সুন্দর সুন্দর লাগতাছে। তো এটার আমি এক ঘন্টা লেগে ফ্রিজে রাখুম, ডিপ ফ্রিজে। জানি তেলের মধ্যে চিকেনটা দেওয়ার পরে বিস্কুটের গুঁড়াটা ছুইটা না যায়, তো এর লেগে আমি ফ্রিজের ভিতরে একবার দিচ্ছি। তো এই যে দেখেন এক ঘন্টা পরে পুরো একেবারে সেট হয়ে গেছে। তো এটা ওখানে গরম তেলের মধ্যে দিয়ে দিমু, দিয়া একবার লো ফ্লেমে বাইজা লমু। চুলার আঁচটা কিন্তু একেবারে কম রাখবেন, কারণ ভিতরের চিকেনটা কিন্তু সেদ্ধ আর বাকি আছে। বাড়ায় দিলে কিন্তু উপরের বিস্কুটটা পুড়ে যাবো গা, আর হইলো আপনার ভিতরের চিকেনটা কিন্তু কাঁচা থাকবো। তো আমি নাইরা চাইরা ভাইজা লইতাছি। তো এই যে দেখেন ভাজা শেষ, আর কেউ মনে করেন না যে পুইরা গেছে গা, এটা কিন্তু ওই যে বিস্কুটের একটু কালার, মানে এরকম একটু ডার্ক কালার হয়েছে, কারণ বিস্কুটটা এই কালারই ছিল। আর সব থেকে বড় কথা হইলো আমি যতবারই বাচ্চি এই কালারই হয়েছে, কারণ বিস্কুটের গুঁড়াটা এরকম হওয়া জায়গা বাঁচলে। তো যাই হোক, এই যে দেখেন আমাদের কি সুন্দর চিকেন ড্রামস্টিক গুলা, নাগা ড্রামস্টিক গুলা রেডি। আর এই যে দেখেন আমি সাথে নিয়ে নিচ্ছি মেয়োনিজ আর হইলো টমেটো সস। তো এখন চলেন এটা আপনাদের একটু ভেঙে দেখাই ভেতরটা কতটা সুন্দর হয়েছে। তো এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই নাগা ড্রামস্টিকটা খাওয়ানোর লেগে মানুষ চিলক্সে দৌড় পারে, আর চিলক্সে যাওয়ার দরকার কি ভাই, বাসায় বানায় খান, এত মজাদার একটা নাগা ড্রামস্টিক। তো একটা আপনাকে ভাঙ্গা দেখাইতাছি যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে। যে দেখেন মশলা টশলা কিন্তু ভেতরে একেবারে পৌঁছাইছে। আর এই যে দেখেন ভেতরটা কিন্তু ভালোভাবে রান্না হয়েছে, মানে চিকেনটা সিদ্ধ হয়েছে। এরপরে যেই আকাশের চাঁদ আমারে কমেন্ট করবেন, আপু চিকেনটা তো ভালোভাবে সেদ্ধ হয় নাই, চিকেনটা তো ভেতরে কাঁচা, ওই আকাশের চাঁদের খবর আছে, একেবারে পুলিশ দিয়া ধরা দিমু। তো যাই হোক, আকাশের চাঁদ হোক অথবা আকাশের তারা, আপনারা আমার ভালোবাসার মানুষ। তো দেখেন কি সুন্দর লাগতেছে চিকেনগুলা। আর আমি বারবার কইতাছি দেখতে যতটা ঝাল লাগতেছে ততটা কিন্তু ঝাল না। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল, আজকের জন্য আল্লাহ হাফিজ।